হয়েছে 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 শুধু এ
হয়েছে
নমদে নমদে নমদে
দেখো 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 নিয়ে বেরোচ্ছে কে রে?
এ এ শুধু
হ্যাঁ সব লিবি দে।
এ বড় লিবুনি ঠাকর।
তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। SND SANJIB চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আমরা আজ চলে এসেছি, সরঞ্জাম দেখে বুঝতে পারছো। তো আজকের মৌচাক কাটতে যাচ্ছি, চারজন বেরিয়ে পড়েছি।
কোথায় যাবো?
মৌচাক কোথায় আছে জানি না, পুরো জঙ্গলটাকে খুঁজতে হবে, আর খুঁজে পাবো কিনা জানি না, আর যদি পাই তো অবশ্যই দেখতে হবে। তো বেশি আর দেরি করবো না, চলুন ভিডিওটা শুরু করি।
চলো চলো শুরু করি, চলো
শুরু করি,
চলো।
চলো।
এই ওটা সামলে লোক কোথায়? সামলে লোক ওরকম কালার না, মধু কাটতে যাবো।
আচ্ছা,
তো আজকে কোথায় যাওয়া হচ্ছে? মহলে মহলে
মধু কাটতে যাচ্ছি আমরা, মধু কাটতে।
আজকে মহলে যাবো। হ্যাঁ দেখিস তো, শুধু মৌমাছি শুধু ফুলগুলো মধুগুলো নিয়ে কোথায় যাচ্ছে? ফুলের উপর বসে।
দেখে তো নিয়েছি।
হ্যাঁ
চলো।
ওরা কোথায় ল্যান্ডফল করে দেখতে খোঁজ রাখতে হবে, বুঝলিস? মৌমাছি কোথায় ল্যান্ডফল করতে যায় সেখানে খোঁজ রাখতে হবে। চলো যা যা।
তো বন্ধুরা আমরা চাক খুঁজতে খুঁজতে একদম গভীর জঙ্গলের মধ্যে চলে এসেছি, গভীর জঙ্গল।
এখন কি বসেনি নাকি? কোন হয়ে গেল? এখানে তো চাক বসারই কথা, এত সুন্দর জায়গা। আচ্ছা সামনের দিকে উল্টে দেখে।
চাক পেয়েছো?
হ্যাঁ এদিকে এসো।
তো বন্ধুরা আমরা এই চাকটা পেয়ে গেছি। চাকটা দেখুন, শুধু আকারটা দেখুন চাকের। তো আমি পুরো চাকের কাছে দাঁড়িয়ে আছি, তো চাকের কাছে দাঁড়িয়ে আছি, শুধু চাকটার আকৃতিটা দেখুন। মধু হয়েছে, অল্প একটু মধু হয়েছে, খুব বেশি মধু হয়নি, অল্প মধু হয়েছে। তো চাকটা আমরা কাটবো, কাটা যাক। কাটার পরে কাটবো, কেমন কাটবো তোমরা দেখতে পাবে। চলো ড্রেস করো নাকি?
হ্যাঁ
গামছা গামছা মুখে একটু বেঁধে নাও, ড্রেস টেস করে নাও। চলো।
বড় চাক বলি, ওরা বু বু করে ভয় পাবি না,
হুঁ করে ঝাঁকি মেরে উড়ে যাবে।
ঝাঁকি মারে উঠবে।
একবার কাটলে কোনো সমস্যা নেই।
আর কাটা শেষ, যখন ও চলে চলে যায় তখন ধীর মস্তিকে বড় হাতটা কেউ ফেলবে না।
হ্যাঁ।
আর ওখানে যখন ধোঁয়া দেওয়া শেষ, ওই এক মিনিটের মধ্যে চাকাটা হয়ে যাবে কিন্তু, এক থেকে দেড় মিনিটের মধ্যে।
তো বন্ধুরা আমরা ফাইনালি আগুন দিয়ে দিচ্ছি, এবারে কাটতে শুরু করছি আমরা।
এই গ্যাস গ্যাস করো,
ধোঁয়া ধোঁয়া হচ্ছে রে।
গ্যাস পুরো পটে রাখো, ও চলো এই দিকে চলো, এই গাছে গোটা।
এই ধোঁয়া দে,
হ্যাঁ হ্যাঁ এটাও দে না, এটা এটাও দে,
আগুন দে না করে আগুন দে, আগুন দে,
ও চলো।
আগুন দে, আগুন দে।
এই আগুন দে, সঞ্জীব আগুন দে।
হুম কি এই তো
লেট হয়ে যাচ্ছে।
না তুমি তো নিচ্ছে দিব না, দিব না।
কাটা নেই।
বুঝতে পারছি।
হ্যাঁ আছে,
হ্যাঁ কই মোটর এটা?
আছে
হ্যাঁ আরে
হ্যাঁ
সব ধোঁয়া কম হয়ে যাচ্ছে রে। হুম
জলে না ঠিক মতো।
এই ধোঁয়া দে, ধোঁয়া দে,
এই তোমারটা তোমার
হ্যাঁ ওই তো ঠিক আছে।
হ্যাঁ
ফটাফট ফটাফট কাট।
ধোঁয়া বন্ধ করবি না, দুটো এক জায়গায় কোন
হুম
ধোঁয়া বন্ধ করবি না তুই।
হ্যাঁ
এপারে আছে, ঘুরে এপারে একটু দে, এ দে, ঘুরে এপারে একটু দে।
হুম
আমার ধুতি হবে।
এ মানে তো ওটা ভালো ধোঁয়া হচ্ছে, ওটা দে, ওটা সামনে দে, ওটা সামনে দে, সামনে সামনে দে, নিচু কর।
আমরা ওই জন্য করে একটা গ্যাস এনেছি সবই।
এ ঝোঁকো ধোঁয়া কর, এ ছোট ধোঁয়া কর।
কাট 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 কাট। আমি ধোঁয়া করছি তো।
হ্যাঁ তো
ওই আলসে পোকা, এবার আলসে পোকা, আলসে পোকা
হ্যাঁ এ বড় লিবুনি ফাঁক কর।
হ্যাঁ সব লিবি দে।
এ আরেকটা না খড় ছুটে নিয়ে।
গায়ে ফেলেনি, গায়ে ফেলেনি।
হ্যাঁ
পোকাকে আমার সরে নে রে,
হ্যাঁ ওটা সব সরে গেছে ওপার
নিচে দেখ কত পোকা।
উপরে নিচে ধোঁয়া দে, উপরে ধোঁয়া চলে যাচ্ছে,
নিচে ধোঁয়া দে,
ধোঁয়াতে কিছু দেখা যাচ্ছে না।
এ ধোঁয়া দে, ধোঁয়া দে না।
মার এটা কামড় খাবে।
আর ও হাসি ইয়ে দিয়ে তাড়াচ্ছে।
এ মধু হয়েছে। এ ধোঁয়া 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 দে ধোঁয়া দে, এনে দে দে দে, খোল খোল খোল, ওটা খোল।
এপারে মৌমাছি আছে, গাছে আছে, গাছে।
এই এই ধর, হাই ধর,
হাঁটে ধর,
হাঁট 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 হাঁট
একটা বাঁধন খুললো না, বাঁধন খুললে
সব ইয়া সব বামন খুলতে বাইরে আছে।
এ শঙ্কর হাঁটে ধর, কেন তুই একটা কথা হাঁটে ধর।
হ্যাঁ হ্যাঁ ধরবি তো
আগুন দিয়ে দিচ্ছে।
সে সময় সন্দীপ দাঁড়িয়ে এমন কাজ এ করেছে, মা খোলা খুলতে পারি
এটা না, এটা না, এটা না,
গাড়ি।
কামড়াচ্ছে
ওই যে।
এ কাটছি,
হ্যাঁ
কাট
ঠিক এ কাটছে,
কাট কাট কাট,
তো কোথা ধরেছি?
ফল ধর, ফল ধর, ধরে
হ্যাঁ ধরেছি, হ্যাঁ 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 ধরে আছে।
এ হাঁড়ি ধরে, একদম হাঁড়ি ধরে, হাঁড়ি ধর
ধরে কিনা।
এ বাবা না,
আনি তো।
না না না,
চলা চলা চলা, লেবা লেবা, অল্প একটু আছে খানিকটা, থাক ও থাক থাক থাক, চলা লেবা লেবা লেবা,
থাক থাক থাক, চলো চলো চলো।
এ এ ফটো তুলে নে, তুলে নে।
পোদা পোদা
আর এখানে থাকা চলবে না,
হুম,
পারে না তোর, পারে না।
কি লাভে লাভে।
জ্বলতেছে,
তো বন্ধুরা দেখো ফাইনালি আমাদের চাক কাটা হয়ে গেছে। তো আমরা এবার নেমে যাবো।
এই পোকা, এই পোকা লেবে আছে, পোকা
লেবে
চলো চলো চলো, পোকা লেগে
লেবে আছে।
তো আমাদের চাক কাটা হয়ে গেছে, আমরা এবার লেবে যাবো।
আছে,
তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, চলো যাওয়া যাক নাকি, চলো যাওয়া যাক।
চলো।
ওখান থেকে ফটো চলে দেখো,
এই চাপা দে, চাপা দে,
সেই সময় দাদা ছিলেন।
সরে যাও, দেখ সরি সরে
সরে যাবে।
প্রচুর ভয় ভয়ে ফার্স্ট টাইম চা কাটতে এসে চাকটা কাটলাম, তাও চাকটা নিচে পড়ে গেছে আর হাতে মধু।
হাতে মুদ্রা দেয়, একটু চাট, একটু চাট চেটে খা, একটু চেটে খা।
তো দেখবে আসো, দেখবে আসো, দেখবে আসো, শুধু মধুটা হয়েছে দেখো ফার্স্ট টাইম। আর ছাই ভর্তি হয়ে গেছে, আমরা জানি না। ওহ অনেক কষ্টে চাকটা কাটলাম। তো বন্ধুরা এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করতে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে দেবে।
হবে।
এ হাত পাত,
হেভি
পড়তে দেখি
এ এই দেখ, এই দেখ
নমদে নমদে নমদে
হয়েছে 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 হয়েছে
হয়েছে।
আ নমদে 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 নম
হয়েছে হয়েছে শুধু এ দেখো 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 দেখো।
এ এ শুধু দেখ।
আর দিস না, আর দিস না, খেতে পারবো না।
হ্যাঁ আমি একটু নিই, আমি একটু নিই কেউ। এ কেমন হয়েছে বল আগে, রেখে দিলাম।
আহ আহ গামি যা, এরম এরম টাটকা মধু বন্ধুরা তো খেতে চাইলে তো কমেন্ট করবেন, মানে টাটকা মধু খাওয়ার জন্য।
বাড়ি।